হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ইদানিংকাল বৃষ্টির জন্যে আমি কোনো কাজকর্ম শেয়ার করতে পারছি না, কারণ আমাদের উঠানটার মানে কোথাও পুরোটাই তো দাঁড়িয়ে কোনো কাজ দেখাতে গেলে ভিজে একদম চুবুরি হয়ে যাব। আর এরই মধ্যে আমার জ্বর হয়ে গেছে, আমার ছেলেরও জ্বর হয়ে গেছে, তাই আর নতুন করে ভিজতে চাই না। আর এই হাঁক পাকানির মধ্যে বৃষ্টির মধ্যে দিদিও তাড়াতাড়ি করে আসছে, বাসন ধুয়ে চলে যাচ্ছে, তাই ওগুলো আর আমি দেখাতে পারছি না। তাই এখন আমি শুধু রান্নাবান্নাই দেখাচ্ছি তোমাদেরকে।
মানুষ সংসার করলে এমনি হবে।
তো আজকে ছিল শনিবার, এটা ছিল শনিবার দিনের ভিডিও। তো শনিবার দিন আমাদের নিরামিষ হয়েছিল, হয়েছিল হচ্ছে শুক্তো আর ঢ্যাঁড়সের তরকারি হয়েছিল।
না একাই তো
আর আমি এগুলো অতটা পছন্দ করি না, তো যেদিন আমি এগুলো খেতে ভালো লাগে না সেদিন আমি আর উচ্ছে আলু চচ্চড়ি হয়েছিল, আমি একটু নিজের জন্য আলু ভাতে করি, ওদেরকেও দিই আর আমিও একটু আলু ভাতে করি।
বেমানান।
আলু ভাতে একটু ঘি হলেই আমার নিরামিষের দিনটা বেশ ভালোভাবেই পেরিয়ে যায়।
মারলেই কাঁই কাঁই করে। যাদের চরিত্র, যার যে ভগবান তার বারোটা বাজাবে
তো দেখো সেরকমই হয়েছে। আর রাত্রিবেলা আজকে বানাবো হচ্ছে পায়েস, আর বানাবো হচ্ছে ছানা বড়ার তরকারি, মানে ছানার কোপ্তাও বলতে পারো বা ছানা বড়া। ফ্রিজে অনেকটাই ছানা ছিল, তো সেটা দিয়েই বানাবো।
দিবে আলু ভাতে না দেবে না?
তো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম।
ওকে জিজ্ঞেস করে আলু ভাতে নেবে বললো না। ওকে আর দেবো না, ওকে আর দেবো না আলু ভাতে। তোকে দিলাম একটু, ওকে দেবো না। জিজ্ঞেস করেছিলাম তো না বলেছে, না এর উপরে আর কিছু না।
আর এই যে লাইট পোকাটাকে আমি দেখাচ্ছি, এই পোকার জ্বালায় আমি একদম অতিষ্ঠ হয়ে গেছি। সে বাথরুমে বলো বা রান্নার জায়গায় বলো বা ঠাকুর ঘরে বলো বা যত্রতত্র যেখানেই বলো, আর যদিন টানা বৃষ্টি চলছে তদিন এই পোকাটার থেকে বিরাম পাচ্ছি না। বাবারে কি মানে এত হয়েছে, তখনই একটা মারলাম, আবার আর মারাও যাচ্ছে না, এদিক থেকে ওদিক উড়ে যাচ্ছে। আর রাতের দিকে আমিষ রান্না করছি, আমিষের যেখানে গ্যাসটা আমার রয়েছে লাইটটা খুব কাছে, তো সেখানটায় আমি কি কষ্ট করে রান্না করছি কি বলবো, মানে রান্নায় পোকা পড়ে গেলে তো আর খেতে পারা যাবে না বলো। তো অনেক কষ্ট করে করছি। তো এই দেখো ছানা বড়ার তরকারিটা আমার কালারটা খুব ভালো হয়েছে। আর একটু পায়েস করলাম, অনেকটা দুধও ছিল ফ্রিজে, আর কিছুটা আমুল দিয়ে গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ সবই বাড়িতে মোটামুটি ছিল, আমাকে আর কিছু আনাতে হয়নি। আর এই দেখো ওই তিনটে ছানা বড়া লবণ ছাড়া আমি তুলে রেখে একটু চিনির শিরা করে আমি এগুলো রসে চুবিয়ে রেখেছিলাম। সে আমি এগুলোকে মিষ্টি বানাবো ভেবে রেখেছিলাম। হ্যাঁ, তবে অতটা সফট হয়নি, কিন্তু আবার খেতে খারাপ হয়নি, রসটা কিন্তু ভেতরে ঢুকে গেছিলো, আর খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে। তো এতটা মানে দোকানের মতো হয়নি, কিছু মিস দিইনি, শুধু ছানাটাই করেছিলাম। আর এই যে রুটি করেছি রাতে।
তো ভিডিওটা আমি আর বড় করব না, এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। দেখো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও করছি, তোমরা একটু সাপোর্ট করো। সাপোর্ট না করলে আমিও তো এগোতে চাই সবারই মতো, আমারও ইচ্ছা করে আমিও কিছু করি, আমিও এই you tube থেকে কিছু করি। তো সেটাই তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই করব। আমিও তো চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার, মাঝে মধ্যে এক আধ দিন হয়ে যাচ্ছে গ্যাপিং, যেহেতু নেটওয়ার্কের জন্যই হচ্ছে। এটা দেখো তারপর দিন সকালবেলাকার ভিডিও, আমি মুড়ি খাচ্ছিলাম আর আলু দিয়ে পকোড়া বানিয়েছিলাম আর মুড়ি খাচ্ছিলাম। তো সেটাই আমি স্নান হয়ে গেছিলো আমার, তো এই ভিডিওটা আমি তারপর আমি এই রান্না করছিলাম, এখানে রান্না করছিলাম। আর সেই এই আজকে বিকালে আমি বিকাল পর্যন্ত ভিডিওটা টানবো, তারপরে ভিডিওটা আমি এন্ড করে দেব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো এখানে আমার ভাত হয়ে গেছিলো, আর এটা কি তরকারি করছি আমি বুঝতেই পারছি না। ও এটা হবে হচ্ছে তোমার ডিমের সাথে বেসন বড়া, মানে বেসন দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তরকারি হবে, আর একটা ওই পটল কুচি ঝিঙে কুচি এইসব দিয়ে পাঁচমিশালি তরকারি আর পটল ভাজা।
মাছ রয়েছে কালকে একটা এক আছে রাখি।
কারণ আমার ছেলে বলেছিল যে মা ডিমটা গোটা নয় ওইভাবে করে তরকারি করবে, তো ওই রান্নাটাই আমি করেছিলাম। আর বিকালবেলা আমি একটু শর্ট ভিডিও করছিলাম, সেটা সেই এই অবধি ভিডিওটা রাখলাম। তোমাদের ভালো।